এন্তেকালের একাশি দিন আগে, খেয়াল করেন কইলাম, এর একাশি দিন পরে নবীজি দুনিয়াতে বিদায় নিব। এই একাশি দিন আগে নবীজি আরাফার ময়দানে জাবালে রহমত পাহাড় কয়ে দাঁড়ে। এটা রফিক ভাই দেখছে, এবার উমরাত গেছে তো, হজও তো গেছে, হজও গেছে, উমরাতও গেছে। এবারে দেখতে আইছে আরাফার ময়দানে সুইটটা একটা পাহাড় আছে, পাহাড়টার কান্দার মধ্যে আমার নবীজি বইয়ে রয়েছে একটা উডের ফিডো। সুবহানাল্লাহ কয় না। এই টাইমে এই টাইমে এই আসরের পরের টাইমটা আছে না, এই টাইমটার মধ্যে নবীজি বইয়ে রয়েছে। এই বিকালের ওখানে না আকাশ মেঘ, সেদিন মেঘ আছিল না আকাশ, অকরে ফক ফকা রোদ, এই বিকালের রোদরা নবীর চেহারার মধ্যে ইয়া ফর। সুবহানাল্লাহ কয় না। এই সময়ে নবীজি একটা উডের পিছনে বোয়া, বিকালবেলা মৃদুমন্দ বাতাস, নবীজি যখন আইয়া বইছে, এই বোয়ার সময় সবাই তাকায় দেখে একটা উডের উপরে নবীজি বইয়া রইছে। আটকা দেখে যে নবীজির কপালও ঘাম, চোখটি লাল, চোখটি বড় বড়, গালটি লাল। সবাই কয় কি তারে বাতাস দিয়াছে, নবীজি এরকম ঘামতাছে কেরে, চোখটি বড় বড় হইল কেরে, গালটি লাল হইল কেরে। মা কতক্ষণের ভিতরে নবী যেই উটটার উপরে বইয়া আছিল, এই উটটা আস্তে কইরা বাড়ির উপরে বৈশাখ। সুবহানাল্লাহ কয় না। বাড়ির উপরে যখন উটটায় বইয়া লাইছে, সব সাহাবারা এখনো সেই দিন আপনারা মাঠ এখন আর কয়জন লোক আছে, সেই দিন সেই মাঠটার মধ্যে লোক আছে এক লক্ষ পঁচিশ হাজার। সুবহানাল্লাহ কয় না। কয় লক্ষ পঁচিশ হাজার? তাহলে আমরা তো সামান্য একটু বেশি হইব নাকি? অনেক বেশি। এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা নবীর সামনে। নবীজি উটটা যখন বইয়া লাইছে, নবীজি আস্তে করে খেরুইছে। নবীজির একটা মুজাজা ছিল, নবীজি কোনো এত লম্বা মানুষ আছিল না, তিনি আছিল মধ্যম। কিন্তু এক হাজার লম্বা মানুষের মাইদে নবীজি খেরুইলে সকলে চাইয়া দেখতো এই মধ্যম মানুষটারে সকলের উফরে দিয়া দেখা যায় না। ওয়াজ হইতো নাই, সুবহানাল্লাহ গিয়ে কিছু করে যাওয়া যেত না। যেরকম সুবহানাল্লাহ। মাইকটা একটু ক্লিয়ার করে দাও, গুমগুমি জানো না, যখন তো আর গান গানো গজল গানা, একবারে শুধু মাইক দাও, সবাই কনা আমিন। তা এবার নবীজি যখন এই সবার সামনে দাঁড়াইছে, এক লক্ষ কয় হাজার না, কথা কয় এক লক্ষ কয় হাজার না, পঁচিশ হাজার সাহাবার সামনে নবী দাঁড়াইয়া কয়, ও ঘটনা তো একটা ঘটছে। কয় কি তাই ইয়া রাসূলুল্লাহ? কয় আল্লাহ যে একটা আয়াত নাজিল করে লাইছে কতক্ষণ আগে। কয় কি আয়াত? কয় শুনবানি তোমরা? কয় ইয়া রাসূলুল্লাহ আপনি যদি দয়া করে শোনান। তখন নবীজি আয়াতটা শোনাইছে। আমরা দেখবেন অনেকেই ফারি, অনেকের মনে পড়বো। সবাই চলেন আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে আলাই, সবাই পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
সুবহানাল্লাহ বলবেন না? ভিড় দিও না, শুধু মাইকটা দাও, গুমগুমিটা বন্ধ করো, সবাই কনা আমিন। কয় আল ইয়াউমা, সুবহানাল্লাহ কোন কেন? এটা এটা নবীজির ইন্তেকালের কয়দিন আগে না? দিনটা ছিল ইয়াউমুল আরাফা, দিনটা ছিল ইয়াউমুল জুমআ, শুক্রবার আরাফার দিন। কয়দিন আগে না? নবীজি তখন কয়, ও এইমাত্র আয়াতটা দিল, কয় কিতা কইছে? কয় কইছে আল ইয়াউমা, আজকের এই দিনে, আকমালতু, আমি আল্লাহ পরিপূর্ণ করে দিলাম, দীনাকুম, তোমাদের ধর্ম। সুবহানাল্লাহ কয়। এরপরে কয় ও আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের জন্য নিয়ামত যথেষ্ট করে দিলাম। এরপরে কয় ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, তোমাদের জন্য মনোনীত একটা ধর্ম দিলাম, তার নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা, এই আয়াতের তো আমরা বুঝলাম আমরা রবকে, আহা, রবকে, দিন কি নবী মোহাম্মদুর রসুলুল্লাহ, এ দূর পর্যন্ত তো সবাই বুঝছে। আল্লাহ কয় আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের জন্য দিন পরিপূর্ণ করে দিছি। এটা কি নাগাই শরীফ সাহেবের কথা না আল্লাহর কথা? মাওলানা উবায়দুল্লাহ সাহেবের কথা না আল্লাহর কথা? রফিকুল ইসলাম সাহেবের কথা না আল্লাহর কথা? আল্লাহর কথার ব্যাপারে কোনো সন্দেহ আছে? তা আমরা যারা আশাবাড়ি, তারপরে এই নারায়ণপুর, বাল্য, তারপরে কি আপনার শশীধর, মানোরা, মল্লিকার দিঘি, নাগাই, সাতগড়, চৌবাস, আমরা মিলাইয়া যারা আমরা আমরা মার হাবা কয় না তো, আমরা তো মোটামুটি বুঝি। আচ্ছা, পরিপূর্ণ কারে কয়? এই অর্ধেক বোতল পানিরে কয় পরিপূর্ণ? কথা কয় না, একেবারে খেয়াল করে বোতলের মুখটা খুলনের লগে লগে দেখা যায় একেবারে পানিটা সমান সমান হইয়া রয়েছে। এহেনতে এক ডুব খাইয়া লাইলে কন্যা জায়গা, আবার কেউ এক কুশ দিলে বাইয়া বাইরে ফিরে জায়গা, এটারে কয় পরিপূর্ণ, ঠিক নেই? আচ্ছা, তাহলে আল্লাহ কইছে দিন কি অর্ধেক টানা পরিপূর্ণ? বেশি আছে না পরিপূর্ণ? পরিপূর্ণ। তাইলে পরিপূর্ণ মানে আমরা নাগাইছো বা সাতগড় দেহস, আমরা আশাবাড়ি মল্লিকা দিকে এইটা মিলিয়ে দিলে আমরা বুঝা লাইছি পরিপূর্ণ মানে হলো সমান সমান। হ্যাঁ, পরিপূর্ণ মানে হলে এটা কমানো যাইত না, বাড়ানো, এক রূপ খাওয়ানো যাইত না, এক কুশ দেওয়ানো যাইত না, এটারে কয় পরিপূর্ণ। এটা কি আজ্জার কথা না দেড় হাজার আগের কথা? এটা কি মুস্তাক ফয়েজির কথা না আল্লাহর কথা? এটার উপর আমরা বিশ্বাস আছে নাকি নাই? তাইলে ইসলামটা কিছু কম আছে না পুরোপুরি আছে? ইসলামটার ভিতরে কিছু বেশি আছে না পুরোপুরি আছে? এখন এবার লাইনে পড়ে গেছেন গা। তাইলে ইসলাম ও বেড়াই ক্ষেত খেয়ে লাইলে এই ক্ষেত্রে এখন যে করে তোরা রে কইছে কথা বন্ধ করতে, তোরা ইয়া ইয়া করতে পারবো না, একজনের কথা কস মার হাবা কর। তাইলে দিন হইল পরিপূর্ণ, সবাই একমত নেই? এই ইসলাম দেড় হাজার বছর আগে যেটি যেটি নবীজি কইয়া দিয়া গেছে কমান যাইবনি রে, বাড়ান যাইবনি? তাইলে যেইটা আছে এই দে। এখন এবার আপনারা সাক্ষী, ওখানে খোলা মনে খুশি মনে আনন্দের লগে কইবেন, কোনো সাফাসাফি না যে ফিরসা বুজুরে কইছে আমি না করি কেমনে, এইটা না। এবার মন থেকে কনছেন দেড় হাজার বছর আগে বাদ দেন, একশো বছর আগে মানুষের যে সুন্দর ইসলামটা আমরা দেখছিলাম, এটা কি অহন এইরকম আছে নাকি কিছু এটারে বাড়াইছে কমাইছে এরকম হইছে নাকি হইছে না? কোনো কোনো গুল দিয়া বাড়াইছে, কোনো কোনো গুল দিয়া কমাইছে। একশো বছর আগেও ইসলামের নাম দিয়া, মাহফিলের নাম দিয়া, কোনো জায়গাত মাহফিলের পরে এই রাইতের দশটার সময় পর্যন্ত মাহফিল হইছে, এরপরে গান হইছে, এটা কেউ কল্পনাও করছে না। কিন্তু এখন বাংলাদেশে ইসলামের নাম দিয়া, মাহফিলের নাম দিয়া হাইজ রাত জিকির আজকার হয়, মাইত রাত গান হয়, ঠিক কিনা কর? তাহলে কইলেন কি আর করলেন কি? কিও কইলেন দি দিন পরিপূর্ণ, এটা কমানি বাড়ানি যাইতো না। তো ইসলাম দিয়ে এতদিন গান বাজনা আছিল না, হন দিয়ে আমরা তারা হাইজ রাত মিলাদ টিলাদ কইরা জিকির আজকার কইরা রাইতরা কুতুর গাড়া হইয়া সারলে সুইটা সুইটারে ঘুম ফাতাইয়া আমরা তারা যে নাচনো লাগ গেলাম, আমি দেখতে পারো অম অম অম। তো এটা কি আগের জায়গা রা হইল না বাড়ান হইল? তা আল্লাহ যখন বাড়ান যাইতো না, আমরা দিয়ে বাড়াইলি না, আবার অনেক জায়গা কমাইছে, ঠিক নিও? এই ফরজটা ফইরে দেখবেন ছুট করে দৌড় দিয়া বার হয়ে যায়। আরও যে সুন্নতে মুআক্কাদা আছে, ওয়াজিব আছে, নফল আছে, এই নামাজ দিয়ে আমরা পড়তে রাজি না। তইলে আমরা এক গুল দিয়া কমাইলাম আর এক গুল দিয়া বাড়াইলাম। আর আল্লাহ কয় দিন পরিপূর্ণ, কমানো যাইতো না, বাড়ানো যাইতো না। আমার কথা ক্লিয়ার। আপনারা যদি ইসলাম মানতে চান, দেড় হাজার বছর আগে আল্লাহ এবং নবীজি যেই ইসলাম দিয়া গেছে মানতে হইলে সেই ইসলামে মানতে হইব, বাড়ানো যাইতো না, কমানো যাইতো না। তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো তোমাকে হইতে হবে, ঠিক কিনা কও?
কথা ঠিক আছে? আমরার মন মতো কোনো ইসলাম হইতো না। আমি নাগাইশের হিসাব দেখিয়া আমি যদি কই, ও আজ যেহেতু মাহফিল দিছি, আমরা লোকজন যেহেতু একখানো হইছি, এই মাগরিবের নামাজ তিন রাকাত এটা দেইরা খারাপ দেখা যায়, লন এটা চার রাকাত মিলাইয়া পড়ি, আপনারা কেউ রাজি হইবেন? এইটার বেলা দিয়ে রাজি হন না, ওয়াজের পরে দিয়ে যে গান বাজায় হাবলা রাজি হন কেমনে? কি কারবার কি? হ্যাঁ, হ্যাবলা ভাল লাগে, ইচ্ছে ইচ্ছা লাগে নাকি? গান গানের নাম দিয়ে গান হোক, একদল অসুখবার দল গান কইব, গান গাইব, গান থাকবো, সেটা আমরা দরকার নাই, কিন্তু ওয়াজের নাম দিয়ে গান হবে না, ঠিক কিনা কও? আপনি গরুর গুস্তের দাওয়াত দিয়ে শুয়োরের গুস্ত খাওয়াই দিবেন, কি পাইছেন আপনি? দাওয়াত দিবেন গরুর গুস্ত, খাওয়াইবেন শুয়োরের গুস্ত, এটা হয় না বাবা, এটা অন্যায়, এটা জুলুম। আপনি ইসলাম মানতে চাইলে পরিপূর্ণভাবে মানবেন, না মানতে চাইলে নাই। আমরা তে বালা বালা বেড়াই, কাফের আছে, সমস্যা কি? আমার তে মোটা, আমার তে সুন্দর, আমার তে লম্বা, আমি নিজের চোখে কাফের দেখতে আইছি, কোনো ক্ষতি হইছে না ইসলামের। আমরা তে জোরে দৌড় দিতে পারে, টেহা বেশি, বিল্ডিং বড়, এরকম কাফের অনেক আছে পৃথিবীতে, তারার কারণে কিচ্ছু হইছে না। হগিন্নি সগিন্নি ইসলাম যখন নতুন নবীজি দাওয়াত দিছে, কারা ইসলামটি গ্রহণ করছে? কারা? এ গরিব শরীফ, দিনে না দিনে খায়, মানুষের ভাত কাম করে, বসুইরা কামলা কৃতদাস, তারারে দিয়ে তো ইসলাম আগাইছে। সুতরাং মনে করেন না আপনারা টেহাওয়ালা, বংশাবলী, ভুইয়া, চৌধুরী, সরকার, খনকার, ফেসকার, স্বর্ণকার, আপনারা টেহানা দিলে মসজিদ হইতো না, আপনারা টেহানা থাকলে ইসলাম হইতো না, আপনি টেহানা দিলে মসজিদ হইতো না, এইটা পর্যন্ত থাককেন, এর আগে আগাইয়েন না। টিনের ঘর মসজিদ হইলেও নামাজ হয়, খোলা ময়দান ওখলা বিছাইয়া নামাজ পড়লেও নামাজ হয়, ঠিক কিনা কন? মসজিদর আর নামাজ এক জিনিস না, মসজিদ হওয়া আর নামাজ হওয়া এক জিনিস না। মসজিদ অনেক জায়গাত মসজিদ ফইরা রয়েছে, আমি নিজের চোখে দেখছি। ইমাম সাহেব মুয়াজ্জিনে আজান দিয়া ইমাম সাহেবে বইয়া রইছে, মুয়াজ্জিনে চাইয়া রইছে, একটা মানুষ টিপুদূর আইয়ে নামাজ দাঁড়িয়ে ফরন যায়, এই কারবারটা করতে পারছে না। এইরকম জায়গাও আছে যে জামাতরা হয় না, একটা মুসল্লির লেগিয়া বিরাট হাম বরাবর মসজিদ দিয়া রাখছে। দেখছেন আমরা আগের সরকারে কয় সব উপজেলা একটা করে মসজিদ দিছে। আমি কই মসজিদ দিলে লাভ হইব কিতা, মসজিদে না সুন্দর হইছে, হেগুল দিয়া মসজিদ দিতে আছে আর হেগুল দিয়া মুসল্লি নানান মামলা দিয়া জেলখানায় ঢুকাইতে আছে, ঠিক কিনা?
এই ক্ষেত্র আমাদের যেহেতু তৈরি হয়েছে, এখন সবাই মিল্লা আমরা এটা টিহাই রাখন লাগবো। আজ যখন কোরআন হাদিসের কথা হয়েছে দেখি আপনারা দৌড়ে আইছেন, আবার এইখান দিয়ে দেখবেন মাগরিবের পরে এই এই হামদ গাইব, গজল গাইব, সুন্দর করে দেখবেন কি সুন্দর করে কইরা দেখবেন এই তান্ডি এটা করবো, এই তান্ডি যেটা করছে আমরা এটাতে উৎসাহিত করা দরকার। এই প্যান্ডেলটা করছে, লাইট আনছে, মাইক আনছে, আমরা সবাই মিল্লা সারাটা জীবন যারা ইসলামের পথে চলতে চায় তারারে আমরা আগাই আগাই আনন্দ লাগবো, ঠিক নিও কতখানা ঠিক নেই? সবাই মিললে আমরা তারা আগাই আগাই দেওয়ান লাগবো। যেহেতু মাগরিবের সময় হয়ে গেছে গা, আসরের পরে মাগরিবের সময়ের দোয়া কবুল। এই মুহূর্তে একজন লোক কইবেন যে হুজুর মাশাআল্লাহ এখানে যখন আয়োজন করে এলাইছে ফলাফল মানুষ, এখানে টিয়া পয়সা পাইব কো, ইনশাআল্লাহ এটার একটা খরচ আছে, এই খরচের লাগিয়া আমি হুজুর ইনশাআল্লাহ আল্লাহ অনেক দিছে, টিয়া পয়সা দেখি তা করা ব্যক্তির ঘটনাই মরে থাকিয়া ইনশাআল্লাহ আমি এই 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 মাহফিলটার লাগিয়া আমি পাঁচটা হাজার টাকা অহন তো ক্যাশ আর আনছি না, কাম লাগলে পরে রাকিবের কাছে দিয়া দেন, না হইলে রফিক সাহেবের কাছে দিয়া দেন, আসেননি হাতজন পাঁচটা হাজার টাকা খুশি মনে এই সুন্দর আয়োজনটা ইতানি করছে ফলাফল মানুষ, পারবেন নি হাতজনে? অহন না দিলে পরে দিবেন, আসেননি হাতজন? আল্লাহ আমি আশা করে চাইছি আল্লাহ। হ্যাঁ কারা কো না না তুলে আমি ছিল না কোন লাগবো না, কেডা এটা কি নাম? আশাবাড়ি, আশাবাড়ি নিবাসী মোহাম্মদ জিলানি এক নম্বরে দিল পাঁচ হাজার। বলেন মারহাবা। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগার রহমতার বরকত দিও। দুই নম্বরে পাঁচটা হাজার টাকা দিতে পারে আরেকটা লোক আমরারে মিলাইয়া দাও। আল্লাহ আল্লাহ আপনারা বাড়াইছি আল্লাহ, এ ফলাফলে কষ্ট করে করছো আল্লাহ পারবেন নি হাজার ভাই, মায়া লাগেনি যে নবীর আলোচনা হইতে আছে, নবীর সুপারিশ যেন আল্লাহ নসিব করে ইনশাআল্লাহ। আমি পাঁচটা হাজার টাকা দিয়া দেন ভাইকে একটা মিলাদ ফরাইল দাও। উঠতেন কইছি আপনারা রে, বসান উঠছেন কি উঠতেন আপনি? হ্যাঁ হ্যাঁ জায়গা লাইনা বয় এবার এবার বাড়িতে এমনি গড় গইরা আর গড় লাইটা লাইটা ঘুমায়। এই গড় কতক্ষণ উত্তর বিরাট দক্ষিণ বিরাট মন দিয়া বসেন। দুই নম্বরে কে আছেন? পাঁচ হাজার পারবেন নি হাজার? পারবেন নাই? আমার একটা কলজার টুকরা যুবক নাই রে, পাঁচটা হাজার টাকা দেওয়ার মতো একজন নাই। মাশাল্লাহ মাশাল্লাহ। দাঁড়াও, কিনা মোহাম্মদ সুমনের কলজার টুকরা যুবক, আদরের সুমন, ছোট মানুষ, আমার আদরের সুমন দুই নম্বরে দিল পাঁচ হাজার, হয়ে গেল দশ হাজার। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। তিন নম্বর, একটা লোক আমার দরকার পাঁচ হাজার টাকা। দেরি করেন না, মাগরিবের আজান দিয়া লাগবো তো, হ টাইম হয়ে গেছে গা, আমি আবার কিন্তু মোনাজাত করা আসেনি না না মাগরিব আমার মাহফিল আছে। আরেক তিন নম্বরে আসেননি একজন? তিন নাম্বার, তিন নাম্বার নাই। পাঁচ হাজার টাকা স্কেল টিহা কতভাবে কত টাকা খরচ করেন। এ আমরা হাতে ফলাফল না রে, যুবক মানুষ, আমার কলজার টুকরা আসুনি একজন মুরব্বী একজন আসেননি বাবা? পাঁচটা হাজার টাকা। আল্লাহ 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 তুমি কবুল করো আল্লাহ। এক হাজার টাকা দিবেন কারা দেখি একটু হাত তুলেন একজন। এক হাজার, এক হাজার, মাশাল্লাহ। কি নাম? সাদেক ভাই, আশাবাড়ি নিবাসী জনাব সাদেক ভাই এক হাজার কবুল কর, মঞ্জুর কর। দুই নাম্বার, একটা লোক দাঁড়াও এক হাজার টাকা। দুই নাম্বার আছেন একজন? দুই নাম্বারে এক হাজার, মাশাল্লাহ। কি নাম? না না, ওই হাবারা আগে কইছে, তুই উঠছে, হাবারার নাম কো আগে? রুহুল আমিন ভাই, রুহুল আমিন ভুইয়া, উনি দিছে এক হাজার। তোমার নাম বলো। এ আসিনে কত? তো তুই না দুই আঙ্গুল দেখাইলি কতক্ষণ আগে? তা তার নাম দেরিতে কনে তো এক হাজার কমাই লাইছি। আর দুই হাজার তুই বল। হ্যাঁ, তা আমিও তো কইতে দুই হাজার, তাই না মাইদি দিয়ে এক আঙ্গুল নামাই লাইছে। কি না ইয়াসিনে দিয়া লাইছে দুই হাজার, এর আগে একবার এক হাজার, আরেকবার এক হাজার, ইয়াসিনের দুই হাজার হয়ে গেল চার হাজার। পাঁচ নাম্বার কে আছো রে বাবা? এক হাজার টাকা। কে কি না কত? তুমি নমুনা বুঝো না, হবার দুই আঙ্গুল তুইলা দুই দিয়া লাও না, তুমি পাঁচ আঙ্গুল ছড়াই দিয়া বইয়া রইছো কিন্তু হেন কি যাইতেছে নমুনাতে তো আন্দাজে করতে পারছে না। কি না ইমরানে, ইমরানে দেব এক হাজার, হয়ে গেল পাঁচ হাজার, আগে ওই রইছে দশ হাজার, হয়ে গেল পনেরো হাজার। নামাজের আজান দিয়া লাগব, পটপট পাঁচটা লোক সামান্য সময়ের ভিতরে একজনের লোক আরেকজন লাভ দিয়া তাড়াতাড়ি দাঁড়ায় নেবেন। এক নম্বরে কে আছে? এক হাজার। পাঁচজন লোক লাগবো। এক হাজার কে আছে? হ্যাঁ, এক হাজার টাকা টাকা স্কাই কে আছেন একজন? এক হাজার মানাই ও আমাদের মাওলানা উবায়দুল্লাহ, আমাদের সাবেক চেয়ারম্যান প্রার্থী, জননেতা, হ্যাঁ আমাদের সবার পরিচিত, চিনেন না সবাই উবায়দুল্লাহ সাহেবরে? উবায়দুল্লাহ সাহেবকে সালাম দেন সবাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ চিনছেন সবাই এবার? হ্যাঁ আমরা উবায়দুল্লাহ স্যার সব এক নামে চিনে মাশাআল্লাহ। উবায়দুল্লাহ স্যার উনি না গাইছে আমরা কত মাহফিল হয় হাবলা টেহা দিব, ওহান আইয়া টেহা দিয়ে বইয়া ঋষি কিনতে হেন। যাও আশাবাড়ি মাহফিল এবারে দিয়া গেল এক মার হাবা কর না কেন? মার হাবা একজন। দুই নম্বরে কারা? হ্যাঁ পাঁচ হাজার বৃষ্টি পড়ে। হ্যাঁ আর কেউ আসেনি? হ্যাঁ শুনেন, ওই হ্যাঁ শুনেন, সবাই কোনো এক হাজার পাঁচ হাজার দিয়ে পারতো না, একশো দুইশো দশ বিশ একটা লোকও খালি যাইবেন না। এই ভিতরে ঢুকো, ভলেন্টিয়ার ঢুকো, এই দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা আমার আবদার। এই শুধু বাচ্চা থেকে শুরু করে একজনও একটা টাকা দেওয়ানোর বাহি থাকতেন না। একটা ফলা ঢুকছে নি ভলেন্টিয়ার কই তো মারা না। হ্যাঁ আরে দুই একজন ফলাফান যাও না ভিতরে, আরে দৌড় দিয়ে যাও না, তোমার কইতাছি ভিতরে যাইতে কি ফলাফান কি ব্যবস্থা নাকি? আয় দশ বিশ টাকা সবাই দেন, এই যে আমার ছেলেরা আসতেছে দেন, আমরা সবাই মিলে দোয়া করি আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
আয় আল্লাহ তাআলা, আজকের এই মাহফিল তুমি কবুল আর মঞ্জুর করে নাও, আমাদের সবার মনের নেক আশা পূরণ করে দাও, আমাদের যার যত অভাব আছে দূর করে দাও, আমাদের যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও। আজকের এই মাহফিল তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সবাই মিলে তোমার কুদরত।